আলাইকুম। এক ভাই প্রশ্ন করেছিলেন যে ভাই, কানাডা এত বড় একটা দেশ, তো এদেশে বেকারত্ব থাকবে কেন? আমরা তো মনে করি কানাডাতে কোনো রকমে গেলেই চাকরির কোনো অভাব নেই। হ্যাঁ, কানাডাতে চাকরির কোনো অভাব নেই। এখন কথা হচ্ছে কানাডাতে যাদের রিকোয়ার, যাদের দরকার, যে কাজের লোকের প্রয়োজন, সেই লোক তো আপনি কিনা সেটা চিন্তা করতে হবে। কানাডাতে ডাক্তারের প্রয়োজন, সেটা হচ্ছে তাদের এখানে পড়াশোনা করে লাইসেন্স অর্জন করার পর ওই ধরনের ডাক্তার প্রয়োজন। কানাডাতে ইঞ্জিনিয়ার প্রয়োজন, যদি আপনি কানাডাতে এসে স্টাডি করে সে ইঞ্জিনিয়ার হন, সেক্ষেত্রে আপনাকে তাদের প্রয়োজন। কিন্তু অন্যান্য দেশ থেকেও তারা নিচ্ছে না তা না, কিন্তু বিশেষ করে বাংলাদেশ থেকে আমরা যে কোয়ালিফিকেশানটা অর্জন করি বা বাংলাদেশ থেকে আমরা যে ডিগ্রিটা অর্জন করি, সেটা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা IT সেকশনে যেখানে আমরা স্টাডি করি না কেন, বাংলাদেশের কোনো স্টাডি তারা কাউন্ট করে না, সেটাকে ভেরিফাই করে পুনরায় আবার এখানে এসে স্টাডি করলেই সেটা দিয়ে আপনি চাকরি পাবেন। আরেক ভাই ঢাকা থেকে বলছিলেন যে উনি ফ্রিজ এবং এয়ার কন্ডিশনের কাজ জানেন, সেক্ষেত্রে এগুলার কতটুকু ভ্যালু আছে এবং কানাডার যে সরকারি স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে এয়ার কন্ডিশন এবং ফ্রিজের কতটুকু ভ্যালু আছে এবং সেই কাজগুলো সে এখানে সে করতে পারবে কিনা। আমি বারবারই বলছি, আমার ব্যাস ভিডিওতে আমি প্রায় সময় সব সময় বলে থাকি যে বাংলাদেশের যে অভিজ্ঞতাটা, বাংলাদেশের যে এক্সপিরিয়েন্সটা, আপনি এটা কোনো ক্রমে এখানে কাজে লাগাতে পারবেন না। আর এয়ার কন্ডিশনিংয়ের কথা বলছেন, আমি যতদূর জানি এখানে যদি একটা আপনার কাপড় ধোয়ার মেশিন নষ্ট হয়, ওয়াশিং মেশিন নষ্ট হয়, এই ওয়াশিং মেশিনটা যদি আপনি কোনো একটা গ্যারেজে নিয়ে যান যে আমি এটাকে বিক্রি করব বা এটাকে আমি রেখে দিব, তারা এটা রাখতেই চাইবে না। ঠিক করা তো পরের কথা, এটাকে আপনার মেরামত করা তো দূরের কথা, এটাকে আপনি যেখানে ফেলবেন, যেটাকে গার্বেজ বলে, এটাকে আপনি ফেলবেন, ফেলার জন্য আপনাকে টাকা দিতে হবে, আপনি এটা ফেলারও জায়গা পাবেন না। যদি আপনি জোর করেন যে ভাই আমার এটা ঠিক আছে, আমাকে কিছু দিতে হবে না, আপনি রেখে দেন, তাইলে হয়তো আপনি রেখে আসতে পারবেন। এর বিনিময়ে তারা কোনো কিছুই দিবে না। তারা এটা কাজে লাগাবে কিনা সেটাও আপনাকে বলবে না, আপনি ইচ্ছা করলে রেখে আসতে পারবেন। সেটা যত দামি হোক, ফ্রিজ হোক, এয়ার কন্ডিশন হোক, যত দামি যাই হোক না কেন, তারা মেরামত খুবই কম করে। তারা ম্যাক্সিমাম ওয়ান টাইম ইউজ করে থাকে। অর্থাৎ একটা জিনিস নষ্ট হয়েছে, যদি মনে করে যে খুব অল্প সময়ের মধ্যে মেরামত সম্ভব বা নিজে যদি জানে কাজটা, সে চেষ্টা করে যদি ঠিক করতে পারে, তাইলে সে চেষ্টা করবে, আর না হলে এটা ফেলে দিবে। আর আপনার যদি অভিজ্ঞতা থাকে, যদি আপনি ভালো এসি এবং ফ্রিজের কাজ জানেন, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে এটার ভালো চাহিদা আছে। কিন্তু কানাডাতে এসে আপনি সরাসরি এটা কাজে লাগাতে পারবেন না। আপনি এখানে এসে অবশ্যই এই কাজের উপর একটা স্কিল অর্জন করতে হবে এবং অথবা একজন স্কিল লোকের সাথে আপনাকে থাকতে হবে। দীর্ঘদিন থাকার পরে, সেটা ছয় মাস এক বছর থাকার পরে সে যদি আপনাকে সার্টিফাই করে, সেক্ষেত্রে তার সাথে আপনি কাজ করতে পারবেন বা তার দেয়া কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন। আদারওয়াইজ কোনো ক্রমেই সম্ভব না। তো এক ভাই বারবারই বলতেছেন যে আমি আসলে এই আঠারো লাখ টাকা দিয়ে আমি আমার এই কাজের উপর, এয়ার কন্ডিশন এবং ফ্রিজের উপর আমি কানাডাতে আসবো, সেই ক্ষেত্রে আমি এসে এই কাজ করতে পারবো কিনা। আপনি যদি এই কাজের উপর ওয়ার্ক পারমিট পান, আমার মনে হয় না যে আপনি এই স্কিলের উপর ওয়ার্ক পারমিট পাবেন। সেই ক্ষেত্রে যদি ওয়ার্ক পারমিট করতে পারেন সেটা তো ওয়েল অ্যান্ড গুড, কিন্তু অবশ্যই আপনি যাচাই করবেন যে আসলে তারা আপনাকে ওয়ার্ক পারমিট দিচ্ছে কিনা বা ওয়ার্ক পারমিট দেবে কিনা। যদি ওয়ার্ক পারমিট দেয় সেটা তো ওয়েল অ্যান্ড গুড, কিন্তু আমার জানা নাই এখানে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ছাড়া, কানাডিয়ান স্টাডি ছাড়া আপনি ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে পারবেন কিনা এই কাজের উপর আমার জানা নেই। তবে অবশ্যই যাচাই বাছাই করবেন যে ওয়ার্ক পারমিটটা দিচ্ছে কিনা। আমি কিন্তু প্রায় সময়ই, আমি খুব একটা বিজ্ঞ লোক ওইরকম না, এখান থেকে রিয়েলিটি থেকে যেটা আমি দেখছি যে আসলে কানাডার যে পরিস্থিতি, যে যে কাজ জানে সে সেই কাজটা করতে পারে কিনা। এখানে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ছাড়া, কানাডাতে পড়াশোনা ছাড়া, কানাডাতে কোনো টেকনিক্যাল স্কিল অর্জন করা ছাড়া এখানে সরাসরি তারা কখনো আপনাকে হায়ার করবে না, আপনাকে কখনো অফার লেটার দিবে না, তারা কখনো আপনাকে ইনভাইটেশন দিবে না, ওয়ার্ক পারমিট দিবে না যে আপনি এসে এখানে কাজ করতে পারবেন। তো সুতরাং আমি বলছি এখানে যদি আপনি মনে করেন যে যে আপনার অটোমোবাইলসগুলো আছে, বিভিন্ন গাড়ির কথা বলছি আমি, এগুলোও যদি নষ্ট হয়ে যায়, নষ্ট মানে সাময়িক কোনো সমস্যা দেখা দিলে ওরা গ্যারেজে ফেলে রাখে, এটা পুরনো গাড়ি হিসেবে তারা অনেক লস দিয়ে গাড়িটা ছেড়ে দেয়। যে গাড়িগুলো এসে বিভিন্ন দেশের লোকেরা ইউজ করতেছে, বাংলাদেশি এবং অন্যান্য দেশের লোকেরা ইউজ করতেছে। আর ফ্রিজ, এয়ার কন্ডিশন এগুলো তো তুচ্ছ, এগুলো মনে করেন একবার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এগুলো তারা মেরামত করার চিন্তা করে না, তারা নতুন নিয়ে আসে। তো এবার বুঝতেই পারছেন যে আসলে এটার চাহিদা কতটুকু থাকতে পারে। তো সুতরাং আপনারা যদি মনে করেন যে আপনার স্কিল আছে, এখানে এসে পুনরায় রিফ্রেশ একটা ট্রেনিং করতে হবে, এখানে যদি সার্টিফাই বা এখান থেকে একটা লাইসেন্স অর্জন করতে পারেন সেক্ষেত্রে আপনার কাজে আসবে। আশা করি উত্তরটা পেয়েছেন। আর আরেক ভাই বলছিল যে কানাডা এত বড় দেশ, সেখানে চাকরির ক্রাইসিস কথাটা কতটুকু সত্য? কানাডাতে চাকরির ক্রাইসিস, ওই যে বললাম আপনার স্কিলের অভাব। স্কিলের অভাব বলতে আপনার স্কিল আছে, সেটা আপনার ব্যাকহোমের স্কিল আছে, আপনার দেশের স্কিল আছে, সেই স্কিল দিয়ে কোনো কিছু হবে না। আর এখানে নর্মাল যে চাকরিগুলো আছে, যদি মানে যে কোনো কাজ করতে চান সেক্ষেত্রে সেই কাজের কেন অভাব হবে যদি বলেন, তো আমি বলবো যে এখানে কিন্তু আপনি বাংলাদেশে খুঁজলে কয়টা দেশের লোক পাবেন? এখানে একটা দেশের লোক থাকে না, এখানে অসংখ্য দেশের লোক থাকে। যেহেতু যুক্তরাষ্ট্রগুলা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, সেক্ষেত্রে শিক্ষিত প্রায় নাইনটি পার্সেন্ট শিক্ষিত শ্রেণীর লোকগুলা তারা চেষ্টা করে যে যুক্তরাষ্ট্রের কোনো একটা দেশে সে তার সেটেল হওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা বিশ্বের প্রত্যেক প্রতিটি দেশ থেকেই এই যুক্তরাষ্ট্রে, কানাডা, ইউএসএ বা ইউরোপে বিভিন্ন দেশে তারা একটা অবস্থান তৈরি করার জন্য চেষ্টা চালাচ্ছে এবং অলরেডি এসে পৌঁছেছে ম্যাক্সিমাম একটা টিম। তো সেই ক্ষেত্রে এখানে প্রত্যেকটা দেশের, সাপোজ মনে করেন কানাডাতে বা আমেরিকাতে আপনার পৃথিবীর ফিফটি বা সিক্সটি পার্সেন্ট লোক এখানে আসছে, তো তারা তো সবাই তো সবার জন্য তো একই পরিস্থিতি, চাকরির জন্য সে হাহাকার করতেছে, তার যোগ্যতা সে চাকরি পাচ্ছে না। তো এতগুলা দেশের লোক চাকরির জন্য দরখাস্ত করছে, চাকরির জন্য অ্যাপ্লাই করছে এবং সেখানে বিশাল একটা কম্পিটিশান সে ফেস করছে। যে কারণে অর্থাৎ একটা চাকরির জন্য কয়েকশো দেশের লোক অ্যাপ্লাই করে থাকে। হুম, সে তার এখানে এসে তো সে সার্ভাইভ করতে হবে, তাই না? তার তো অবশ্যই সেখানে এসে সেটা ফেস করতে হবে। এখানে মিনিমাম এক হাজার ডলার মান্থলি খরচ আছে, তো সেটা সে সার্ভাইভ করার জন্য অবশ্যই সে তার ইগো নিয়ে বসে থাকলে হবে না, অবশ্যই সে তার কর্মসংস্থান যে কোনো একটা ব্যবস্থা করতে হবে। এই কম্পিটিশানটাকে ওভারকাম করা খুবই টাফ বর্তমানে। কোভিডের পরে পৃথিবীর সব দেশে মোটামুটিভাবে একটা টনক নড়েছে, সেই সমস্যাটা বিরাজ করছে। তো সেই ক্ষেত্রে এখনও পরিপূর্ণভাবে যে কোনো কাজের চাহিদা ওইরকমভাবে যে কারোর জন্য নেই, সুযোগ সুবিধা যে কারোর জন্য এখনও নেই। তো সেই ক্ষেত্রে বলবো যে এগুলো আসলে বাজে চিন্তা ভাবনা। যারা আপনাকে বলছে ওয়ার্ক পারমিট দিবে, যারা আপনাকে বলছে আপনি গেলেই যে কোনোভাবে গেলেই আপনি একটা ভিজিট ভিসা নিয়ে আপনি কোনো রকমে গেলেই আপনি ওখানে গিয়ে সেট হয়ে যাবেন, আপনি বিশ লাখ টাকা ইনভেস্ট করে আপনি এখানে আসবেন, আসার পরে আপনি দেখবেন যে আসলে বিশ লাখ টাকা যদি আপনি বাংলাদেশে ইনভেস্ট করতেন, আপনার অবশ্যই আপনি অনেকটা রিল্যাক্সে থাকতে পারতেন। আর এখানে বিশ লাখ টাকা দেওয়ার পরে কানাডা আপনি যখন এসে পা রাখবেন তখন কিন্তু আপনার ওই টাকাটা জিরো। সোজা কথা, আপনি ফ্লাই করার পরে এখানে এসে পা রাখার পরেই এই বিশ লাখ টাকা শূন্য। তো সেই ক্ষেত্রে এ শূন্য থেকে আপনি যখন স্ট্রাগল করা শুরু করবেন তখন আপনি বুঝবেন যে এ টাকার পেন কতটুকু। সুতরাং এটা চিন্তা করার আপনি অবশ্যই সিদ্ধান্তটা ভালোভাবে নিজে নিজে বুঝে করবেন, কারো সিদ্ধান্ত নয়। তাহলে অবশ্যই আপনাকে সাফার করতে হবে। কারণ হচ্ছে এই টাকাটা যদি আপনার সর্বশেষ টাকা হয়ে থাকে এবং আপনার বয়স যদি ফর্টি ফাইভের ফর্টি ফাইভ প্লাস হয়ে থাকে বা ফর্টি হয়ে থাকে, আপনি কিন্তু এই টাকাটা এখানে এসে যদি আপনি টিকতে না পারেন বা এখানে এসে যদি আপনি টার্গেটগুলো রিচ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকে মৃত্যুর পথও বেছে নেয়, ঠিক আছে? তো সুতরাং ভালোর জন্য বলছি, এ ধরনের নেগেটিভ চিন্তাভাবনা কখনো করবেন না, কারো কথায় সিদ্ধান্ত নেবেন না। আর আপনি যদি সিদ্ধান্ত নিতে পারেন আপনার জায়গা থেকে, যদি আপনি মনে করেন যে না সমস্যা নেই, আমি দেখি, চেষ্টা করতে পারেন। তো যাই হোক, আমি যতটুকু বললাম আমার রিয়েলিটি থেকে বলছি। বাংলাদেশের লোকদের জন্য ফাইভ পার্সেন্ট ফেসিলিটিও ওয়ার্ক পারমিট কানাডাতে নেই। সুতরাং যারা বলে এটা ভালোভাবে যাচাই বাছাই করেই আপনারা আসবেন। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা করে ফেললাম, অনেক কথার প্রসঙ্গ নিয়ে আসলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।